আচ্ছা বাবা তুই আর কত দশ লাখ টাকা তুই আর কি কিনতে চাস বাবা গাড়ির তোরে বেড়া একটা খেলনা গাড়ি কিনে দেবো খেলনা গাড়ি সাধারণ

স্কলারশিপ পেলে তো মানুষ কি তো জানো না চে মিষ্টি খাওয়ায় মিষ্টি কই লোয়া এটা পেরা বন্ধু তুই তো অনেক ভালো করে দেখবি আচ্ছা মামা টিকিট কেন টিকিট দেখতে যাবি গেলাম যারা পছন্দ হলে কেন ফেলতে পারি দশ লাখ টাকা আসতে

বন্ধু তুমি আস্তে কেমন আছো বন্ধু কবে আসছো সুন্দর হয়ে গেছ তুমি হ্যাঁ ধর এটা কি গাড়ি কিনছো সুন্দর হয়েছে এটা না ওইটা এটা সুন্দর ধর এটা তোর আমার মানে কি তোর গাড়ি তুই কিনছো তোর অনেকদিনের শখ ছিল না একটা সুন্দর সাদা গাড়ি